রাজ্যে চলছে এসআইআর এর কাজ। এই এসআইআর নিয়ে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ির মতো ঘটনা তো ঘটছেই, তার উপর যে সমস্যাটা মাথাচাড়া দিচ্ছে তা হলো বিএলওদের কাজের অত্যধিক চাপ। যে চাপের জন্য বহু BLO অসুস্থ হয়ে পড়ছেন, হার্ট অ্যাটাক হচ্ছে, মৃত্যু হচ্ছে অনেকের। অনেকে এই কাজ থেকে আবার চেয়েছেন অব্যাহতিও। এই পরিস্থিতিতে তৃণমূল বলছে যে এত কম সময়ের মধ্যে এসআইআর করতে হচ্ছে বলেই বিএলওদের উপরে দারুণ চাপ হচ্ছে, যেটা অমানসিক। অন্যদিকে এই ইস্যুতে মমতা ব্যানার্জিকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। বিজেপি বলছে মৃত্যু নিয়ে তৃণমূল রাজনীতি করছে, এই অভ্যেস তৃণমূলের বহু পুরনো। রাজ্যে বিএলওর মৃত্যুতে একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, এই অভিযোগ করছেন বিজেপি নেতা সজল ঘোষ। কিন্তু কেন সজল ঘোষ এই অভিযোগ করছেন তারও তিনি ব্যাখ্যা দিয়েছেন। সজল ঘোষের মতে মৃত্যু নিয়ে রাজনীতি তৃণমূল বরাবরই করে, ক্ষমতায় আসার আগেও করেছে। প্রদীপ করের মৃত্যুর পর থেকে এই মৃত্যু নিয়ে রাজনীতি চলছে। এই ধরনের মানসিকতা একটা রোগ, আর সেই রোগী সবার বাড়িতে থাকে, মমতা ব্যানার্জির বাড়িতেও আছে। সজল ঘোষ বেশ কয়েকটি প্রশ্ন রেখেছেন। তার মতে এত মৃত্যুর দায় মুখ্যমন্ত্রীর। রাজ্যে পর্যায়ক্রমে মৃত্যু হচ্ছে, আর তৃতীয় পর্যায়ে তৃণমূল দলটাই শেষ হয়ে যাবে বলে মত সজল ঘোষের। কিন্তু তিনি আরো বলছেন যে এতে বন্ধ হবে না এসআইআর এর কাজ। শোনাবো আপনাদের কি বলছেন সজল ঘোষ।
মৃত্যু নিয়ে রাজনীতি তৃণমূলের পুরনো স্ট্র্যাটেজি। ক্ষমতায় আসার আগেও এই রাজনীতি করেছেন। মৃতদেহ নিয়ে অনেক মিছিল, হ্যাঁ, অনেক রাইটার্স বিল্ডিং অভিযান আমরা দেখেছি। এখন মৃত্যু নিয়ে রাজনীতি চলছে এবং এটা শুরু হয়েছে এসআইআর পরবর্তী শুরুর সময় থেকে প্রদীপ কর বলে এক ব্যক্তির মৃত্যু দিয়ে। ওখানে গিয়ে ভাইপো বললেন জাস্টিস ফর, কেউ আর প্রদীপ কর বললো না, পাবলিক চেঁচিয়ে উঠলো আরজি কর। মানে ন্যাচারাল ইনস্টিংক্টে যা হয়। দেখুন, আমি এই মৃত্যু নিয়ে রাজনীতি করতে চাই না বা এই জাতীয় ঘটনা, এটা একটা অসুখ। এই অসুখের রোগী মুখ্যমন্ত্রীর বাড়িতেও পাওয়া যাবে, আবার এই অসুখের রোগী আমাদের প্রত্যেকের বাড়ি আত্মীয় পরিজন খুঁজলে হয়তো দুটো একটা করে বেরোবে। স্পেসিফিক বললাম, মুখ্যমন্ত্রীর বাড়িতেও পাওয়া যাবে। আমি কতগুলো প্রশ্ন তুলতে চাই, এই মৃত্যুগুলো যদি হয়, এই মৃত্যুগুলোর দায় কার? এই মৃত্যুগুলোর দায় মুখ্যমন্ত্রী, যদি এটা সত্যি হয়। আমার ধারণা এগুলো মিথ্যে। আপনাদের আমি একদম পরিষ্কার করে বলতে চাই, তিন এক এক পর্যায়ে মৃত্যু হচ্ছে। প্রথম পর্যায়ে কারা মরল? প্রথম পর্যায়ে মরল আতঙ্কিত ভোটার। দ্বিতীয় পর্যায়ে কারা যাচ্ছে? BLO. কিসের জন্য? আতঙ্কে নয়, এবার হচ্ছে কাজের চাপে।
এসআইআর হয়ে যাওয়ার পর তৃতীয় পর্যায়ে কারা যাবে? তৃতীয় পর্যায়ে তৃণমূল মারা যাবে, তৃণমূল দলটাই মারা যাবে। এসআইআর যদি এভাবে হয় তাহলে তো আর তৃণমূল সরকারে আসতে পারবে না। তাই যত আতঙ্ক। আমি বলি, প্রত্যেকবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট বেরোলে কিছু ছেলে মেয়ে মারা যায়, বন্ধ হয়ে যাবে পরীক্ষা। আমি বলতে চাই যে এই ছাব্বিশ হাজার শিক্ষক রাস্তায় বসেছিলেন, তাদের অনেকেই মারা গেছেন হৃদরোগে, অন্যান্য অসুখে। বেশিরভাগই হৃদরোগে, হার্ট অ্যাটাকে মারা গেছেন, ব্রেন স্ট্রোকে মারা গেছেন, তিনজন চারজন। পুলিশদের সাত তাড়াতাড়ি সেই মৃতদেহ লোপাট করিয়েছেন, লোপাট মানে সৎকার করিয়েছেন। হ্যাঁ, সারদায় একশো লোক মারা গেছে, সারদায় অন্তত একশো মানুষ মারা গেছে। মুখ্যমন্ত্রী সেদিন ব্যথা হয়নি। আমি বলছি যে প্রিয় দল হেরে গেলে তাতেও বিয়ে করে প্রচুর মানুষ, হ্যাঁ, বিবাহ সমস্যা, বেশিরভাগ আত্মহত্যা তো পারিবারিক সমস্যা, তাহলে কি বিয়ে করা বন্ধ হয়ে যাবে? এই নোংরা রাজনীতিটা বন্ধ হোক। মুখ্যমন্ত্রী এই যে মানুষকে আতঙ্কিত করে তুলছেন, এই যে মানুষকে ভয় দেখাচ্ছেন, আমি বিএলওদের বলবো, আমি জানি আপনাদের উপর কাজের চাপ আছে, আমরা জানি চাপ আছে। এই চাপটার কারণ কি? বলে না যে আমার মাটি আমার মা, বিহার ইউপি হবে না? আরে বিহারের থেকে গাড়া গুজরা অবস্থা পশ্চিমবঙ্গে। বিহারে এক হাজার, হ্যাঁ, আপনার ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছিল, পশ্চিমবঙ্গ দিল না কেন? এই ডাটা এন্ট্রি অপারেটররাই বর্তমানে মানে এদের সমস্যা হচ্ছে, বিএলওদের সমস্যা, সব কাজ সেরে ফেলেছে ওরা। ডাটা এন্ট্রি করতে গেলে তাদের অসুবিধা হচ্ছে, মোবাইলে অনেক সময় লাগছে, এবং সবাই এতটা টেকসেভি নয়। এই মৃত্যুর জন্য একমাত্র একমাত্র এবং একমাত্র মুখ্যমন্ত্রী দায়ী।
একদিকে সজল ঘোষ যখন বলছেন যে এই ধরনের মৃত্যুর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী একমাত্র দায়ী, অন্যদিকে তৃণমূলের তরফে কল্যাণ ব্যানার্জি আবার বিজেপিকে কটাক্ষ করছেন। কল্যাণ ব্যানার্জি বলছেন যে বিএলওদের ওপরে অসম্ভব চাপ তৈরি হচ্ছে, যার ফলে এখনো পর্যন্ত তেতাল্লিশ জন অফেক্টেড হয়েছেন। যেভাবে নির্বাচন কমিশন চাপ দিয়েছে তা মেনে নেওয়া যায় না। শ্রীরামপুরে তৃণমূল সাংসদ বলছেন যে বিএলওদের উপরে অসম্ভব চাপ দেওয়া হয়েছে, সারা দিন তাদেরকে ফর্ম বিলি করতে হচ্ছে, তারপর সেই ফর্ম কালেক্ট করতে হচ্ছে। পশ্চিমবঙ্গ কৃষি প্রধান রাজ্য, গ্রাম বাংলার চাষিরা এখন মাঠে রয়েছেন, তাদের ফর্ম দেওয়া হচ্ছে, বিএলওরা সেই ফর্ম জোগাড় করে আপলোড করতে যাচ্ছেন, কিন্তু পারছেন না, কারণ অনেক জায়গায় নেটওয়ার্ক নেই। যে সমস্ত মধ্যবয়সী বা তার বেশি বয়সের মানুষ রয়েছেন তারা এই কাজে অভ্যস্ত নন, কোথাও কোথাও ওয়াইফাই এর ব্যবস্থা নেই। কল্যাণ ব্যানার্জির মতে এটা একটা অসম্ভব জায়গায় চলে যাচ্ছে। শোনাবো আপনাদের কি বলছেন কল্যাণ ব্যানার্জি।
এখনো পর্যন্ত যেভাবে নির্বাচন কমিশন প্রেশার দিয়েছে, চিফ election commission, তাতে তেতাল্লিশ জন সব মিলিয়ে এফেক্টেড। তেতাল্লিশ জনের মধ্যে কুড়ি জন করেছে। কালকে নিয়ে ছজন অসুস্থ হয়ে পড়েছে। আপনারা কালকে চ্যানেলে দেখেছেন যে কিভাবে ভদ্রমহিলা কান্নাকাটি করছে। চোদ্দ জন এক্সপায়ার করেছে এবং তিনজন সেখান থেকে আটকানো হয়েছে। এই বিএলআরওদের ওপরে অসম্ভব প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। কিভাবে প্রেশারটা হচ্ছে? সারাদিন তাদেরকে ফর্ম ডিস্ট্রিবিউশন করতে হচ্ছে, তারপর ফর্ম কালেকশন করতে হচ্ছে। পশ্চিমবাংলা আপনারা জানেন যে কৃষি প্রধান রাজ্য, এবং পশ্চিমবাংলায় এখন সমস্ত চাষিরা গ্রাম বাংলার দিকে যাবেন। কালকে আমি চণ্ডীতলা জাঙ্গিপাড়া পুরো ঘুরেছিলাম, ছাব্বিশটা ক্যাম্প আমি সুপারভাইজ করেছি, আমি লোকের সঙ্গে কথা বলেছি। এবারে সেই চাষিরা যারা গরিব মানুষ, তাদের বাড়ির পুরুষ এবং মহিলারা চাষে ব্যস্ত, তাদের কাছে ফর্ম ডিস্ট্রিবিউশন হচ্ছে না, তারা আতঙ্কে রয়ে যাচ্ছে। এই বিএলআরওরা সারাদিন ধরে করে পরে যেগুলো কালেক্ট করে নিয়ে আসছে তাদের তো আপলোড করতে হবে। এবার রাত্রিবেলা তাকে আপলোড করতে হচ্ছে। এই আপলোড করার সময়তে তিন চার ঘন্টা সার্ভার কাজ করছে না, এবং গ্রাম বাংলার দিকে বাংলা মানে এটা যতই ডিজিটাল ইন্ডিয়ার কথা বলুক তা তো হয়নি, কোনো নেটওয়ার্ক নেই, ওয়াইফাই অ্যারেঞ্জমেন্ট করে দেয়নি election commission. এবং যারা একটু মধ্যবয়স্ক বা উপরের, মানে মধ্যবয়স্ক একটু তাদের চেয়ে বয়স বেশি, তারা তো ওয়েল অ্যাকাউন্টেড নয় with this computer and other systems.
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।